এই দেখুন দিগন্ত জোড়া সবুজের মাঠ, প্রচন্ড প্রশস্ত দরজা রয়েছে, অনেক সুন্দর একটি ভিউ, একেবারে সুন্দর। আপনি একসাথে সবুজ প্রকৃতি, নদী, পদ্মার সেই চমৎকার দৃশ্য এটা উপভোগ করতে পারবেন। এটা যদি না আসেন তাহলে বিশ্বাস করার মতো না। আপনারা শুধু এ জায়গায় আসলেই এই প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এটা হচ্ছে দিঘিরপাড় বাজার থেকে জাস্ট যদি আপনারা পনেরো বিশ কিলোমিটার নৌকা চালানোর পরেই আপনারা এই এই ভিউগুলো দেখতে পাবেন। পদ্মা, অর্থাৎ অরিজিনাল যে পদ্মা নদী রয়েছে সেই পদ্মা নদীর চমৎকার বিউটি এখানে দেখা যাচ্ছে। আপনারা দেখুন এখানে চমৎকার ভিউ, মানে এটা একটা বিচের চেয়েও বেশি সুন্দর নদী, নদীর যে তীর সেখানে দেখা যাচ্ছে। মানে এখানে বিকালবেলা এসে ঘন্টাখানেক সময় কাটাতে পারেন অনায়াসে, এবং খুবই সুন্দর, খুবই সুন্দর। আপনি দেখতে পাচ্ছেন দুটো পদ্মা দিয়ে নৌকা চলছে। দেখুন বিভিন্ন নৌকা এখন ইতিমধ্যে চলে যাচ্ছে এভাবে পারাপার করে, অর্থাৎ আহ মুন্সিগঞ্জ এবং শরীয়তপুর জেলার দুই জেলার মানুষকে এই নদী যুক্ত করেছে। এই নদীর মাধ্যমেই শরীয়তপুরের চরাঞ্চলের লোকজন দিঘিরপাড় বাজারে আসে, আবার দিঘিরপাড় বাজার থেকে নৌকায় যাতায়াত করে। এইভাবে ওই শরীয়তপুরের বড়কাটি, কৃষ্ণপুর, নওপাড়া ইত্যাদি অঞ্চলের মানুষ এই দিঘিরপাড়ের সাথে সম্পর্কিত। আপনারা এই সাথে কিন্তু একসাথে পদ্মা নদীর দৃশ্য দেখার সুযোগ পাবেন। সেভাবে চরের বিশাল সবুজের সমারোহ। দেখুন বিস্তীর্ণ চরাঞ্চল, এই চরাঞ্চলে প্রচুর ক্ষেত হয় এবং বিভিন্ন ধরনের ফসল উৎপাদিত হয়। এখানে আলু উৎপাদিত হয় বিভিন্ন মৌসুমে এবং ধান উৎপাদিত হয়। সারা বছরই এখানে কৃষকরা ব্যস্ত থাকে। আমাদের এলাকার কৃষকের পাশাপাশি রংপুর বিভিন্ন জায়গা থেকে এখানে লোক এসে কৃষিকাজ করে এবং তারা যেমন আমাদের দেশের লোক বিভিন্ন সময় মালয়েশিয়া যায়, ঠিক তেমনি কুড়িগ্রাম, রংপুর, নেত্রকোনার লোক যেখানে আসে দীর্ঘদিন থাকে এবং চাষাবাদ করে, অনেকে অনেকের জমি বর্গা নিয়ে চাষ করে থাকে। তো এই জায়গাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি পুরো দেখুন চরাঞ্চলের সেই বিস্তৃত আহ চারণভূমি দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর দূরের গ্রাম দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন সুন্দর দৃশ্য, আপনারা এগুলো না দেখলে বিশ্বাস করতে পারবেন না। যখন সময় সুযোগ পাবেন আপনারা চলে আসবেন এখানে। আমি কিন্তু দেখাচ্ছি আমাদের টিম, পুরো টিম রয়েছে এখানে। আজকের এই বিকালটি আমরা এখানে কাটাবো সুন্দর মতো।